কি ভাবছেন? দেখে মনে হচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে রান্না চলছে? না, এটা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানের রান্না না, এটি গরিবের মেহমানখানার জন্য রান্না চলছে। ধুমধাম আয়োজন, একটু পরে আসবে শত শত মানুষ, খেয়ে যাবে বিনা টাকায়। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটুকু। সম্পূর্ণ ভিডিওটুকু জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। নাম মাহফুজুর রহমান, এজন্য এক অন্যরকম মানবতার ফেরিওয়ালা। সকাল আটটা, ঘুম থেকে উঠেই চলে যাচ্ছে বাজারের উদ্দেশ্যে। যেখানে তার নিজেরই চলাফেরা করতে অনেক কষ্ট, সেখানে তিনি গরিবের মেহমানখানার বাজারের জন্য নিজে যাচ্ছেন বাজার করতে। এভাবেই কষ্ট করে তাকে প্রতিনিয়ত বাজার করতে হয়। তিনি তো গাড়িতে চড়তে পারেন না, তাই তার ভাগিনা তাকে গাড়িতে চড়িয়ে দিল। তারপরে গাড়িতে করে চলে গেল বাজারের উদ্দেশ্যে। অনেক বড় একটা লিস্ট হাতে করে নিয়ে গিয়েছে মুদি দোকানে। গিয়ে বলছে আমাকে এইটা দিবেন ওইটা দিবেন, সুন্দর করে সবকিছু গুছায় গাছিয়ে বলছেন। মুদি দোকান থেকে বাজার করা প্রায় শেষ, টাকাগুলো তার হাতে গুনে দিল। তারপরে সে বাজারগুলো মুদি দোকানদার সুন্দর করে ব্যাগের মধ্যে একটা একটা করে আস্তে আস্তে ভরে দিল। মুদি দোকানের বাজার তো শেষ হয়ে গেল, এবার বাজার করতে হবে শাকসবজি এবং কাঁচা বাজার।
মাহফুজ ভাই প্রতি বৃহস্পতিবার দিন আমার দোকান থেকে যে বাজার করে গরিবের মেহমান খানার জন্য, এটি অনেক ভালো লাগে। সকলে ওনার জন্য দোয়া করবেন।
এবার ছুটলেন কাঁচা বাজার এবং শাকসবজি কেনার জন্য। তিনি নিজে চলাফেরা করতে পারেন না, তার অনেক কষ্ট হয় চলাফেরা করতে। তারপরও তিনি গরিবের মেহমানা খানার জন্য আদা, রসুন, পেঁয়াজ থেকে শুরু করে শাক সবজি, ফলমূল তিনি নিজে হাতে একটা একটা করে বেছে বেছে কিনেন। তিনি বলেন, আমি একটা একটা করে বেছে বেছে কিনি এই জন্যই যেন কোনো শাকসবজির মধ্যে পোকামাকড় না থাকে এবং টাটকা জিনিস হয় এবং সেগুলো যেন ফরমালিন মুক্ত সবজি হয়।
আমি যে বাজারগুলি করি অসহায় গরিব মানুষের জন্য, আমার মেহমানখানার জন্য, তো আমি নিজ হাতে এই সবজি অথবা সকল পণ্য বাছাই করে বাজারে সেরা জিনিসকেই আমি ক্রয় করি। ফরমালিন মুক্ত এবং পোকামুক্ত একদম পিওর যে পণ্য কি আছে বাজারে, সেরা পণ্যকে আমি অসহায় গরিব মানুষের জন্য, আমার মেহমানখানার জন্য আমি ক্রয় করি।
এবার কেনার পালা গরুর মাংস। তাই যেখানে গরুর মাংস বিক্রি করে তিনি সেখানে গেলেন। সেখানে গিয়ে তিনি ভালো মাংস, সলিড মাংস তিনি দরদাম করে সেখান থেকে মাংস কিনলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মাহফুজুর রহমান রানা, আমি গরিবের মেহমানখানার প্রতিষ্ঠাতা। রাস্তায় যখন আমি অসহায় গরিব মানুষ দেখি, তাদের জন্য আমার খুব মায়া হয়। মানে তাদেরকে দেখলে আমার ভিতরটা অনেক কষ্ট পায়, অনেক মানে অন্তরটা ফেটে যায়। অসহায় গরিব মানুষ তাদেরকে দেখলে, তাদের কষ্ট দেখলে মায়া হয়। তো আমি একদিন বাসায় এসে আমি চিন্তা করতে লাগলাম যে তাদের জন্য কী করা যায়। তো আমি চিন্তা করি, তো আমি তো এটাই পেয়েছি যে আমি তো আর তাদেরকে কর্মসংস্থান অথবা চাকরি দিতে পারবো না। তো আমি চিন্তা করেছি যে যারা সমাজে অসহায়, অবহেলিত, পরিবার থেকে অবহেলিত, যারা সন্তান দেখাশোনা করে না, বাবা মা, এরকম যারা অসহায় গরিব আছে, ওদেরকে আমি একবেলা ভালো খাবার খাওয়াবো। এটা কীভাবে খাওয়াবো, এটা আমি অনেক চিন্তা ভাবনা করলাম। তখন আমি সিদ্ধান্ত নেই যে এখন আমি যদি পারি একজন অথবা দুইজন মানুষকে আমি প্রতিদিন একবেলা ভালো খাবার খাওয়াবো। তো সেই চিন্তা থেকে আমি কাজ শুরু করি। এখন আমি একজন দুইজন এভাবে খাওয়াইতে খাওয়াইতে এখন আমি ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে গেছি। মানে এখন আমি প্রতি সপ্তাহে আমার বাসায় দেড় দেড় থেকে দুইশো মানুষের খাবার প্রতি সপ্তাহে অসহায় গরিব মানুষদেরকে খাওয়াতে পারি।
رب ارحمهما كما ربياني صغيرا।
গরিবের মেহমান খাওয়ায় খাওয়ানোর আগে এভাবেই হুজুর ডেকে এনে সুন্দর করে দোয়ায় মাহফিল করা হয়, সবার জন্য দোয়া করা হয়।
আসলে বিষয় হচ্ছে এই মাহফুজুর রহমানের যে পাক শাক খানা দানা সব কিছু ব্যবস্থা করার জন্য আমরা এই প্রতিবেশী আছি এবং যারা আছি আমরা নিঃস্বার্থভাবে আমরা চিন্তা ভাবনা হলে অসহায় অবস্থায় যখন এত কিছু ভালো করার চেষ্টা করতেছে, তো আমরা সহযোগিতা একটু পাশে থাকলে আমরা তো আর কোনো এটা নিয়ে আপত্তি করার কিছু নাই। চার পাঁচজন মহিলা থাকে এই সব কাটা করার জন্য এবং পোষা লোক থাকে চার পাঁচজন, এরকম সবাই মিললে আমরা এর যে প্রোগ্রামটা সফল করার জন্য আমরা নিঃস্বার্থভাবে যতটুকু চেষ্টা করার দরকার আমরা এই চেষ্টাটুকু করে যাই আর কি।
আমি প্রতিবন্ধী এটা আমি কখনোই ভাবি না, কখনোই মনে করি না। তো আমি মনে করি আমি একজন সুস্থ মানুষ, কারণ আল্লাহ তাআলা আমাকে সেই মনোবল দিয়েছি, সেই ইচ্ছা শক্তি দিয়েছি, সেই ইচ্ছা শক্তি থেকেই আমি এই অসহায় গরিব মানুষের জন্য কাজ করি। আমি যখন প্রথম শুরু করি তখন আমার নিজ উদ্যোগে, মানে নিজ অর্থায়নে আমি কাজটা শুরু করি। প্রথম পাঁচজন, দশজন, পনেরো জন এরকমভাবে খাওয়াই। আস্তে আস্তে পরে যখন আমার এলাকার মানুষ তারা দেখে, তারা আমার পাশে এসে দাঁড়ায়। তারপরে দেশের বিভিন্ন জায়গায় থেকে যখন ওইটা প্রচার হয়, তখন বিভিন্ন জায়গা থেকে প্রবাসীরা এবং দেশের বিভিন্ন জায়গা থেকে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আমার পাশে দাঁড়ায়। তো তাদের সহযোগিতা নিয়ে আমি এই কাজটা করতে থাকি। যখন একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা দুধ খাওয়ার জন্য মায়ের কাছে কান্না করে, তখন মা যখন বাচ্চাকে দুধ খাওয়ায়, বাচ্চা কান্না থেমে যায়।
তখন মায়ের যে শান্তিটা লাগে, আমার কাছে অসহায় গরিব মানুষে যদি খাওয়াতে পারি আমার ভিতরটা এরকম শান্তি লাগে এবং আমি অনেক আনন্দ পাই। না, আমার বয়স যখন দুই বছর তখন থেকে আমার পোলিও সমস্যা হয়। পোলিওর কারণে আমার এই সমস্যাটা হয়। আমি যখন জন্মগ্রহণ করি তখন আমি একদম আপনাদের মতো সুস্থ ভালো ছিলাম। দুই বছর পর থেকে এই পোলিও সমস্যার জন্য আমি এরকম শারীরিক প্রতিবন্ধী হয়ে যাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি পেশায় কি করেন?
আমি পেশায় আমার ছোট্ট একটা মুদির দোকান আছে, এটা আমি দেখাশোনা করি, আমরা দুই ভাই মিলে দেখাশোনা করি। তো এটা দিয়ে আমি ইয়া চলি আর কি।
সামনের দিনগুলোতে বা ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমার পরিকল্পনা যে যদি আমার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় প্রবাসী ভাই অথবা দেশের বিভিন্ন জায়গা থেকে যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, আমি এই মেহমানখানা আরও বড় সড়ে করতে চাই এবং যারা সমাজে অবহেলিত অসহায় গরিব, যাদের ঘর নাই, যাদের থাকার জায়গা নাই, তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই এবং তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই।
আলহামদুলিল্লাহ, এই বিষয়টা আমার কাছে অত্যন্ত ভালো লাগে যে আমাদের মাহফুজ ভাই প্রতিবন্ধী হয়েও মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়ানোর চেষ্টা করে মানুষকে আপ্যায়নের ব্যবস্থা করে থাকি। আমার দৃঢ় বিশ্বাস, যদি তার পাশে আমরাও বিত্তশীলরা তার পাশে দাঁড়াই ইনশাআল্লাহ তাআলা, তার জন্য এবং গরিব অসহায়দের জন্য বেটার হবে, ভালো হবে, সকলের জন্য মঙ্গল হবে। আমি সকলের জীবনে সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি, দোয়া করছি আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
এটা মূলত আমি প্রোগ্রামটা করি প্রতি শুক্রবার। তো বৃহস্পতিবার দিন যারা আমার মেহমান অসহায় গরিব মানুষ তাদের বাড়িতে দাওয়াত পৌঁছে দেয়। তো তারা দুপুরে দুইটায় আমার বাড়িতে উপস্থিত হয়। তো তাদেরকে আমার বাড়িতে আমার নিজ হাতে, আমার বাড়িতে যখন মেহমান আসে তাদেরকে যেভাবে আমি আপ্যায়ন করি, যেভাবে সম্মান করি, তাদেরকেও আমি এভাবে আমার নিজ হাতে তাদেরকে সম্মান আপ্যায়ন করে তাদেরকে আমি একবেলা ভালো খাবার খাওয়াই। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ডেকোরেশনের মালামাল, এগুলি আমি প্রতি সপ্তাহে ভাড়া আনি। তো এগুলো যদি ভাড়া আনি তো প্রতি সপ্তাহে আমার দুই হাজার টাকার মতো লাগে। দুইশো বাসন, তারপর দুইশো মানুষের খাবারের যে ডেকোরেশন দুই হাজার টাকার মতো লাগে। তো এই সপ্তাহে প্রতি সপ্তাহে দুই হাজার টাকা যদি আমার বেঁচে যায়, যদি কেউ আমাকে এই ডেকোরেশন মাল মালগুলো কিনে দেয়, যদি কোনো হৃদয়বান ব্যক্তি গরিবের মেহমান খানার জন্য, অসহায় গরিব মানুষের জন্য এগুলো কিনে দেয়, তাহলে আমার প্রতি সপ্তাহে দুই হাজার টাকা বেঁচে যাবে এবং এই দুই হাজার টাকা দিয়ে দশজন অসহায় গরিব মানুষ একবেলা ভালো খাবার খেতে পারবে।
আচ্ছা, দেশের বিভিন্ন জায়গা থেকে যদি কেউ আপনাকে সহযোগিতা করে, সাহায্য করে, সেটা কি আপনি আহ, নিজ ইচ্ছায় গ্রহণ করবেন?
হ্যাঁ, যদি তারা আমার অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ায়, আমি তাদের সহযোগিতা গ্রহণ করব। আমার গরিবের মেহমানখানার জন্য এটা আমি গ্রহণ করব।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করার মাধ্যম বা কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার গরিবের মেহমানখানার নাম্বার আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, তো আপনি চাইলে নিতে পারেন।
বিকাশ নাম্বারটা বলবেন।
আমার বিকাশ নাম্বারটা হচ্ছে zero one double eight zero double two one five three seven. আমি আবারও বলছি, zero one double eight zero double two one five three seven.
সম্মানিত দর্শক, মাহফুজুর রহমান মাহফুজ ভাইয়ের এই উদ্যোগটা কেমন লেগেছে, গরিবের মেহমান খান আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আর ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।